উস্তাদ, প্রতিদিন তো দশটায় বেরোই, আজকে যে এত সকাল সকাল বেরোইছি তার কারণটা কি?
কে রে বাবাই, তুই জানিস না আজকে দুবাই থেকে শেঠ আমাদের অফিসে আসার কথা? ব্যাগে কি কি কাপড় চোপড় আছে তাড়াতাড়ি দে।
উস্তাদ, আমি আর হাঁটতে পারছি না, আমাকে খিদা লেগেছে।
আরে খিদে তো আমারও লাগছে। আরে চল, সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটাতে যাই। ও দাদা, কেউ বাড়িতে আছো? একটু বেরিয়ে আসো তো।
এইভাবে চিল্লিয়ে কেন, কি দরকার বলো?
দাদা, তিন দিন থেকে না খেয়ে আছি, কিছু খেতে দাও না।
আচ্ছা দাদা, যা খাবার ছিল সবে তো শেষ, কিছু শুকনো ভাত আছে।
শুকনো ভাত পড়ে আছে তো কি হয়েছে? আমরা দুজন ফকির মানুষ, চারটে ডিম ভাজি দিলে তো খেতে পারি।
পুরন ফকির ভাত পায় না, নতুন ফকিরের আমদানি। এ আমরা খালি আলু ভর্তা দিয়ে ভাত, পেটকে চারটে ডিম ভেজে দিই। এই শোনো, যা দিলাম নিয়ে বিদে হতো, আর ডিস্টার্ব করো না।
এ তাড়াতাড়ি চল এখান থেকে, অনেক রেগে গেছে।
বাবা, আমি চাকরি পেয়ে গেছি, তোমাকে আর কাজ করতে হবে না। বাবা, এই নাও আমার জয়েনিং লেটার।
দাদা, আমি অন্ধ ভিখারি, একশো টাকা দাও।
বাবা, এর তো একটা চোখ ভালো।
একটা চোখ ভালো তো পঞ্চাশ টাকা দাও।
পঞ্চাশ টাকা হবে না, না পাঁচ টাকা।
আমি পাঁচ টাকা নেবো না, খুচরা পয়সার খাওয়া নাই।
এ আমার কাছে ক্যাশ নাই।
এই নাও স্ক্যানার।
কিরে, তোদের এখনো হয় নাই? কয়েকটা বাড়ি ঘুরতে এতক্ষণ সময় লাগে?
এই তো ওস্তাদ, হয়ে গেছে।
এত ফকিরের আমদানি। আরে তোমরা যদি আজকে পড়াশোনা করতো, আমার ছেলের মতো তোমারও চাকরি হতো।
আচ্ছা কাকা, আপনার ছেলের বেতন কত?
এই তো পঁচিশ হাজার টাকা মাস।
আরে তোমরা কে কত কালেকশন করেছো? এই অসময় আবার কে ফোন করলো? হ্যাঁ শেঠ, আপনি অফিসে বসেন, আমি আসতেছি অফিসে।
উস্তাদ, আমাদের চার হাজার কালেকশন হয়েছে।
ওস্তাদ, আমাদের পাঁচ হাজার কালেকশন হয়েছে।
এ চলো, আজকে আর ভিক্ষে করতে হবে না, অফিসে চলো।
এ বেটা শুন, এদের ডেইলি ইনকাম চার হাজার টাকা, তাহলে মাসে ইনকাম এক লাখ কুড়ি হাজার টাকা। বেটা চাকরি বাদ দে, এদের সাথে চল।
ওস্তাদ দাঁড়ান, আমরা তোমার সঙ্গে যাব।
এ বাবাই, আজকে বেশি দেরি করবে না, তাড়াতাড়ি অফিসে আসবে।
জি উস্তাদ।
এ তাহলে তোরা থাকিস, আমি গেলাম।
এ ভাই, তোমার তোমার ওস্তাদের সাথে কতদিন ধরে কাজ করো?
যখন থেকে বড় হয়েছি তখন থেকে আমরা উস্তাদের সাথে কাজ করি।
তা তোমরা থাকো কোথায়?
উস্তাদের অফিসে থাকি, আর আমাদের সবার বাড়ি দুবাইতে আছে।
আরে গাদা, এত টাকা পয়সা খরচা না করে যদি আগে থেকে এদের সাথে ঘুরতাম তাহলে আমাদের বাড়িও দুবাইতে থাকতো।
কিরে বিক্রম, তুই না সরকারি চাকরি পাইছিস? তা তুই সরকারি চাকরি বাদ দিয়ে তোরা বাপ বেটা এদের সাথে কি করছিস?
আরে ভাই শোন, পঁচিশ তিরিশ হাজার টাকার চাকরি করে কোনো লাভ নাই, আমাদের সঙ্গে পঞ্চাশ হাজার টাকা করে মাস পাবি।
এ ভাই দাঁড়া, আমিও তোমাদের সাথে যাবো।
তাহলে চলো সবাই অফিসে।
চলো।